অবশেষে প্রকাশ পেল ভোলা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটিতে মোট পদ সংখ্যা হচ্ছে সত্তরটি, যেখানে জেএসসি, এসএসসি এবং এইচএসসি এবং অনার্স পাস সমমানের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে ভোলা জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পদ রয়েছে এবং মূল সার্কুলারে কি কি যোগ্যতা চেয়েছে। সার্কুলার শুরুতে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, মানে পূর্বে যারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের আর আবেদন করার দরকার নেই। এখানে পাঁচটি ক্যাটাগরির মোট সত্তরটি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ।
পরিসংখ্যানবিদের পদ সংখ্যা হচ্ছে একটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান ও অর্থনীতি, গণিত বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। পরবর্তী পদটি হচ্ছে স্টোর কিপার, যার পদ সংখ্যা হচ্ছে দুইটি। তিন নম্বর ক্রমিক নং হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার পদ সংখ্যা হচ্ছে ষাটটি। পদগুলোর একেবারে ডান পাশে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো আপনারা দেখে নিন। তারপরে আসি এই বিজ্ঞপ্তিতে সবচেয়ে আকর্ষণীয় যে পদটি, স্বাস্থ্য সহকারী পদ। এই পদটি সম্পর্কে অনেকেই বিস্তারিত জানতে চেয়েছেন, যারা বিস্তারিত জানতে চান তারা কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন। পদ সংখ্যা হচ্ছে উনষাটটি। স্বাস্থ্য সহকারী পদটিতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস অথবা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ। সর্বশেষ যে পদটি হচ্ছে গাড়ি চালক। এটিতে আবেদন করার জন্য যে যোগ্যতা চাওয়া হচ্ছে হচ্ছে ভারী যানবাহন চালানোর লাইসেন্স। গাড়ি চালক পদটিতে লোক সংখ্যা নেবে একজন। শেষে এখানে স্বাস্থ্য সহকারী পদের জন্য আবেদনের জন্য যে সকল উপজেলার আন্ডারে যে সকল ইউনিয়নের নাম এখানে আছে সে সকল ইউনিয়ন থেকে আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনার ইউনিয়ন কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।